আজকে রান্না করব দই পোনা আর পেটির মাছ পিসগুলো দিয়ে। তো এখানে দইটা একটুখানি ইয়ে করে ফেটিয়ে নিলাম। তারপরে কি করব, এই যে আদা, কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজটা পেস্ট করব। হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, একটু জলের জায়গায় একটু দই ঢেলে দিয়েছি। দেখো, আমি এই মশলাটাকে আগে মেশাবো। ভালো করে এটার সাথে মিক্স করে নেব। এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। আমি না এটা বেশিরভাগ পেটির পিস দিয়ে করি, অন্য পিস দিয়েও করা যায়, করা যায় না তা না। এটা ভালো করে একটু বেশি দই হয়ে গেছে, কম হলে অবশ্য জলও মিশিয়েছি একটু, ওই মশলাটা বেটেছি ওটার মধ্যে দইয়ের প্যাকেট থেকে, এটা যেরকম যেরকম। এটা এবার না আমি রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা, এবার তার বেশিও রাখা যায়, তার বেশি রাখলে ফ্রিজে রাখবেন, ঠিক আছে, ফ্রিজে রাখবে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিই, বাকি অন্যান্য কাজগুলো আমি ততক্ষণে করে নেবো। এটা করতে বেশিক্ষণ টাইম লাগে না। আমি মোটামুটি মাছগুলো আধ ঘন্টা রেখেছি। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এবার নুন ছাড়লাম। নুন ছাড়লে কী হয়, মাছটা লেগে যায় না। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, 5 ফোড়ন ফোড়ন দিলাম, গন্ধটা খুব ভালো লাগে 5 ফোড়নের। এবার মাছগুলো আমি একে একে আস্তে করে ছেড়ে দেবো ওই যে দইয়ের মিশ্রণটা থেকে। এটা না মানে আলাদা করে ওইভাবে যেরকম আমরা মাছের ঝোল রান্না করি সেরকম ভাজার দরকার নেই, এরকমই। আর আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে, 1 মিনিট এই পিঠ 1 মিনিট ওই পিঠ করে ভেজে ফেলতে হবে। এরকম খুব হালকা হাতে করতে হবে জিনিসটা, যাতে এটা ছড়ানো ফ্রাই প্যানে হলে সুবিধা হয়। তো এবার আমি খুব আস্তে করে উল্টে দিচ্ছি। তো আমি একটা জিনিস ভুল করেছিলাম, মাছটা ছাড়ার আগে তেলের মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি। তো আমি এখন দিলাম একটুখানি মাছগুলোকে সরিয়ে তেলের মধ্যে। এবার আমি ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম দই, পেঁয়াজ, আদা, রসুন যেই মিশ্রণটা দিয়ে দেবো। আলাদা করে না আমি আর জল দেবো না, এই দইটা থেকেই অনেক জল বেরোবে। নামানোর আগে নুনটা একবার চেক করে নেবে সবাই, আমিও করে নিয়েছি। এবার গ্রেভি তুমি যেরকম রাখো, ঝোল রাখো, একটুখানি ভারী রাখো, তোমার ওপর। তা আমি বন্ধুরা দই পোনা আমার রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।